আমার জীবনের প্রথম আমি সিনেমা হলে গিয়ে মুভি দেখব। প্রথমত বাংলাদেশে তো এটা ইম্পসিবল ছিল, কখনোই যাওয়া সম্ভব হয়নি আর আফসোসও ছিল না। আর আমরা ছোটো থেকেই শুনে আসছি সিনেমা হল ভালো না, এটাই তো বাংলাদেশে প্রচলিত অ্যাকচুয়ালি। বাট আমি লন্ডনে আসার পর অনেকবার মানে চেয়েছিলাম যে দেখব, বাট সাহস হয়নি, আমি যাইনি। আসলে আমি ভাবি না জানি কি সিনেমা হলে হয়। তো যাই হোক, আজকে জীবনের প্রথম মুভি আমি দেখব সিনেমা হলে, তাও সবাই পরিচিত এই মুভিটা, SAIYAARA মুভি।
কেন দিয়ে যাইতাই?
তো ভাবলাম এটা অনেক ফেমাস অ্যান্ড ভালো, দেখেছি ফোনের মধ্যে, বাট ততটাও ভালো লাগেনি, তাই ভাবলাম যে চলো দেখে আসি।
আমি আমারে করলাম নি সমস্যাটা কি নানো?
আমি এবং আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
যে আমার কাছে লাগে নো প্লে।
আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পয়েন্টেনে বুঝে না, আমি তারারে তুল।
আজকে দিনটা খুবই স্পেশাল আমার জন্য, কারণ জীবনের প্রথম যখন যে জিনিসটা করবেন এটা মেমোরেবল হয়। তো আমি ভাবলাম এই ব্লগ ভিডিও বানিয়ে ফেলি, এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে, জীবনের প্রথম যেহেতু দেখছি। তো এই দিন ছিল, তো যাচ্ছি আমি, খুবই সুন্দর অর্গানাইজ করে রাখা এবং বাইরে অনেক সুন্দর বাচ্চারা খেলাধুলা করার মতো তারা রেখেছে, খেলা প্লেয়িং গ্রাউন্ডের মতো। আর এদিকে ঢুকতেই অনেক সুন্দর পুরোটো দেখা যায়, আসলে ভিউটা খুবই সুন্দর। আর এই দিন ওয়েদারটাও ভালো ছিল। আমি দেখে সারপ্রাইজ হয়ে গেছি, প্রচুর মানুষ ছিলেন আর বাংলাদেশি ছিলেন, পাকিস্তানি বেশির বেশিরভাগ ছিলেন বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি। সো আসলেও ভালো লাগছিল। আর আমরা আসলে বাংলাদেশে যেটা ভাবি সিনেমা হল মানেই ভালো না, আসলে এই দেশে সিনেমা হল ফ্যামিলির সাথে দেখা যায়। সিনেমা হলে গিয়ে খুবই সুন্দর পরিবেশ এবং নীরবতা পালন করা হয়। সো যার যে সিট অনুযায়ী বসে, এখানে কেউ কারোর প্রবলেম ক্রিয়েট করে না। তো যাই হোক, এদিকে দেখছি আমি ঘুরে ঘুরে, আর খুবই সুন্দর এই জায়গাটা জীবন মানে। আর এই জায়গায় আমি ফার্স্ট টাইম গেছি, যেহেতু আমি জীবনের প্রথম দেখলাম মুভি, সো এই এদিকে আর আসাও হয়নি। তো প্রথমে যাওয়ার পর আমরা ভাবছি আমরা যে কিছু একটা খেয়ে নেব। তো এদিকে দেখলাম ক্যাফের মতো একটা ইন্ডিয়ান মেবি রেস্টুরেন্ট এই এর মতো। তো এইখানে আমার সবচেয়ে ফেভারিট একটি ডিশ আছে যেটা হলো ইন্ডিয়ান খুবই ফেমাস সমোসা চাট। আর একটা আমি আসলে ইন্ডিয়ান কোনো যে কোনো কেফেতে গেলে আমার ওইটা আমি চাই, মানে আমার ভালো লাগে খেতে। তো আমি খাবো সমোসা চাট আর দেখি কি নেওয়া যায়। তো এদিকে আমি সমোসা চাট আর একটি অরেঞ্জ জুস অর্ডার করেছিলাম। তো আর এদিকে মানে স্টাফরা খুবই ভালো ছিল, আর স্পেশালি লেডিস ছিলেন সব। তো আপনারা দেখবেন কোনো জায়গায় লেডিস হলে কমফোর্টেবল ফিল করা হয়। যাই হোক, আমি অর্ডার করে এখানে ওয়েট করব ওয়েটার আসা পর্যন্ত। আর এইদিকে একটা বাচ্চা ছিল, খুবই সুন্দর মাশাআল্লাহ, আমি জানি না কোন দেশি, বাট খুবই কিউট ছিল। ওকে দেখছি আর ওরা সার্ভ করবে একটু পরে।
Oh, thank you.
তো এদিকে যাচ্ছি রুম দেখার জন্য। প্রথমে তাদেরকে টিকিট দেখাতে হয়, তো তারা পাস দেয় আর আপনাকে বলে দেয় কোন রুমে আসলে। তো আমাদের রুমটা ছিল নাম্বার সেভেন। তো এখানে অনেকগুলা রুম ছিল, সো অনেক থিয়েটারেই চলছিল অ্যাকচুয়ালি, মানে প্রত্যেকটা রুমের মধ্যে সেম টাইমে। তো এখানে দেখেন আমরা কিছু জিনিস নিয়ে যাচ্ছি, যেহেতু অনেক লম্বা টাইম দেখবো মুভি, তো কিছু তো নিতেই হবে খাওয়ার জন্য। তো এদিকে নিচ্ছি। আর এই জায়গাটা খুবই এক্সপেন্সিভ সব কিছু কিনতে, আপনি জানেন একটা মানে পানির বোতল কিনতে গেলেও আপনার টু থ্রি পাউন্ডের মতো। সো যাই হোক, তারা তো এক্সপেন্সিভ করবেই এখানে, যেহেতু সবই আসবে নেওয়ার জন্য। তো এই দেখেন, এইদিকে আমি আমাদের নাম্বার সেভেন টুয়েলভের দিকে যাচ্ছি, অ্যান্ড then আমরা চলে যাব। তো যাওয়ার পর দেখি কেউ নাই, দুইজন কপল ছিলেন অ্যান্ড আমরাই ছিলাম প্রথমে। তো এখানে ওয়েট করছি, then half maybe ten to fifteen minutes উপরে আমরা ওয়েট করার পরে স্টার্ট হয়েছে। সব মানুষ আসে নাই, তাই জন্য তারা স্টার্ট করে নাই বোধহয়। তো এই তো এদিকে শুরু হয়ে যাবে এখন।
তো যাই হোক, মুভিটা খুবই সুন্দর ছিল, আসলে ইমোশনাল ছিল। আর বাস্তব জীবনে এমন হয় কি না জানি না, তবে মুভিতেই এইসব সুন্দর মানায়। আমাদের জীবনে তো অনেক কিছু আসে যায়, সেটার সাথে ছবির কোনো মেল থাকে না। তারপরও মুভি দেখলে আসলে আপনার মেন্টালি স্যাটিসফ্যাকশন আর কিছু জিনিস ফিল করা যায়, যেটা আমরা বিজি লাইফে মানে ভুলে যাই, সেটা মুভির মাধ্যমে আমরা নতুন করে ক্রিয়েট করি। তো মুভিটাও ওভারঅল খুবই ভালো ছিল। অ্যান্ড SAIYAARA movie obviously সবাই দেখেছেন, সবাই জানেন, অ্যান্ড একটার বিষয়ে কিছু বলার নেই, খুবই সুন্দর লাগছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।